আমরা সিএনজি মানে কি? কম্প্রেসড যে ন্যাচারাল গ্যাস, তার নামই হচ্ছে সিএনজি। গ্যাসকে প্রেসারের মধ্যে রেখে এটাকে তরল পদার্থ তৈরি করা, আমরা এটা জানি অনেকে। এবং এর মধ্যে সিএনজির মধ্যে বেশিরভাগ যে পোর্শন সেটা হচ্ছে মিথেন, প্রায় 92 থেকে 98%। বাকি 2 থেকে 8% হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। অর্থাৎ এটাকে বলতে গেলে পরিবেশ বান্ধব, যেটা আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন। এবং সারা বিশ্বের মধ্যে এর যে জনপ্রিয়তা, এটাকে ব্যবহার ক্ষেত্রে, সেটা কিন্তু বলা যায় যে সারা পৃথিবীর মধ্যে সাংঘাতিকভাবে এটা অ্যাকসেপ্ট হয়েছে। আমরা কোনো সময় ভাবতে পারিনি যে গ্যাসের মাধ্যমে রান্না হবে, গ্যাসের মাধ্যমে গাড়ি চলবে, গ্যাসের মাধ্যমে আমাদের ইলেকট্রিসিটি আমাদের বানানো যাবে, আমরা কোনোদিন ভাবতে পারিনি। সভ্যতার অগ্রগতির সাথে সাথে টেকনোলজি যখন ডেভেলপ করলো, সেগুলো কিন্তু আস্তে আস্তে আজকে আমরা এই সুবিধাগুলো পেতে চলেছি। যে কোনো মডার্ন যদি আমরা দেখি দেশ বা ডেভেলপ কান্ট্রি বা একটা মডেল যে ক্যাপিটালগুলো আছে বা অন্যান্য যেসব টাউনগুলো আছে, সিটি আছে, তার মধ্যে এগুলো কিন্তু একটা নর্মাল ফেনোমেনা, এগুলো থাকতেই হবে। এবং সেইভাবেই কিন্তু আমার মনে হয় যে আমাদের এই সিএনজি যখন আজকে খিলপাড়ায় হয়ে গেল, এখানে আমি অত্যন্ত দেখলাম যে আমাদের মাননীয় মন্ত্রী উনি অত্যন্ত খুশি যে এরকম একটা সিএনজি স্টেশন এখানে হয়েছে, যে এটা বলার অপেক্ষা রাখে না যে কোনো ব্যক্তির পক্ষে এটা একটা মাদার স্টেশন হিসাবে এখানে আজকে এটা তৈরি হলো। Mother CNG station থেকে আস্তে আস্তে এখানে ট্রাইবিউটারিজ অন্যান্য জায়গায় দেবে এবং সমস্ত ইভেন অমরপুর পর্যন্ত দেওয়া হবে এটাকে, যা শুনলাম, এবং অন্যান্য আশেপাশের বলা হয়েছে। তো এটা একটা মানে চারটিখানি কথা নয়, দীর্ঘ সময় এবং সময়ে কিন্তু কথা বলে এবং সময়ে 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 কে এই রাজ্য চালাচ্ছে, কারা চালাচ্ছে, তার উপরও ডিপেন্ড করে। তা আমি এই ধরনের একটা যে সিএনজি ব্যবহারের যে আজকে এখানের যে স্টেশন উদ্বোধনের আমরা সবাই অপেক্ষা করে আছি, তার জন্য আমি টিএনজিসিএলকে আমি ধন্যবাদ দেব। আমার সাথে ওনারা কয়েকবারই দেখা করেছেন সেক্রেটারিয়েটে, আরও অনেক জায়গায়, শুধু আগরতলায় না বা আজকে উদয়পুরে না, অন্যান্য জায়গার মধ্যে ওনাদের চিন্তা ভাবনা আছে যে সেখানে ওনারা এই সিএনজির যে স্টেশন সেগুলো ওনারা করবেন। এবং আমাদের রাজ্যের যদি আজকে অগ্রগতির কথা বলি আর সাস্টেনেবল যদি আমরা একটা